গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটা হলো পালং শাক দিয়ে মাছ দিয়ে একটি তরকারি। ফার্স্ট টাইম রান্না করছি, কীরকম হবে জানি না, তবে আমি ফার্স্ট টাইম করছি। তো এখন দেখো আমি কিভাবে করছি। আমি আমার নিজের মতো তৈরি করেছি রেসিপিটা, কোনো ভিডিও দেখে নয়। তো প্রথমে তো মাছগুলি ভেজে নিচ্ছি, আর এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। তো এখন মাছ ভাজার তেলে আরেকটু তেল দিয়ে তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সম্বাস দিয়ে দিয়েছি। তো সেটা কিছু সময় টানিয়ে নেওয়ার পর দিয়ে দেব। জানি না, কখনো আমি রাঁধিনি এভাবে, বাট আমার খুব ভালো লাগছে যে ফার্স্ট টাইম আমি একটা রেসিপি করতে যাচ্ছি। তো তোমরা আমার পাশে থেকো, দেখো ভিডিওটা সম্পূর্ণ। তো এটা কিছু সময় হয়ে যাওয়ার পর আমি মশলাটা এটার মধ্যে অ্যাড করে নেব। খুব হেলদি একটা খাবার আমি রান্না করছি পালং শাক দিয়ে। খুব অল্প পরিমাণে মশলা দিয়ে রান্না করছি, যেটা খেলে কোনো মানে ক্ষতি হবে না, হেলদি খাবার। আমরা তো সবসময় তেল ঝাল দিয়ে খেয়েই থাকি, তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম করি। খুব ভালো লাগছে আমার যে মানে আমি এরকম একটা রেসিপি বানাচ্ছি নিজে থেকে। তো এখন মশলাটা দিয়েছি, এখন একটু কষিয়ে নেব। এটা একটু সময় কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে পালং শাকগুলি দিয়ে দেব। তো পালং শাকগুলি দিয়ে দিচ্ছি এখন। তোমরা এরকম রান্না করেছো কি না জানি না, বাট এভাবে আমি ফার্স্ট টাইম রান্না করছি। এখন পালং শাকগুলি দিয়ে দিয়েছি। সবগুলি পালং শাক দিয়ে ঢাকনা দিয়ে দেব। এটা কিছু সময় সেদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকনা খুলে দেখলাম প্রচুর পরিমাণে জল বেরিয়েছে পালং শাক থেকে, যেটা আমি কখনো ভাবিনি। তো এখন আর কি করব, জল বেরিয়েছে, এটাকে এই জলেই পালং শাকগুলি সিদ্ধ হয়ে যাবে। বাট অনেকগুলি জল বেরিয়েছে। আমি সেটাকে আগে শাকগুলিকে লবণ দিয়ে ভিজিয়ে, লবণ দিয়ে একটু মেখে নিলে হয়ে যেত, বাট আমি সেটা করিনি। বাট এখন মনে হচ্ছে যে করলে ভালো হতো। তো কিছু হবে না, পালং শাকগুলি এটার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো একটু সময় অপেক্ষা করতে লাগবে এটা জলটা শুকানোর জন্য। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল তরকারিটা, মানে আমি রান্না করে খেয়েছি, তারপর দেখেছি খুব ভালো হয়েছিল।
আমার কাছে খুব ভালোই লেগেছে। তো এখন মোটামুটি জল শুকিয়ে গেছে। এখন আমি আবার ঝোল দিয়ে দিচ্ছি তরকারির। তো রান্না বাড়া চলছে আর কি। আমাদের তো রান্না করতে হয়, সব কিছুই করতে হয়। নিজেরা ব্যাচেলর লাইফ বলে কথা, তাই না?
ব্যাচেলর লাইফ বস, রান্নাতো করতেই হবে।
তো এখন মাছগুলি দিয়ে দিলাম। আমরা দুজন মানুষ, দুজন থাকি একসাথে, তো দুজনের জন্য মাছ দু পিসে দিয়েছি। তো এখন একটু সময় নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব, একটু সময় হয়ে গেলে। তো thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে thank you. সবাই ভালো থাকবে। এখন ধনেপাতা দিয়েছি, দিয়ে নামিয়ে নেব।